প্রিয় দর্শক আপনারা জানেন নিয়তের উপরেই বরকত আল্লাহর বান্দা আল্লাহর কাছে যা নিয়ত করে পাক সেই বান্দাকে ওই নিয়তের উপরেই বরকত দিয়ে থাকে এই লোকটির নাম আমির আল মাহাদি তিনি লিবিয়ার একজন বাসিন্দা তিনি এবছর হজে যাওয়ার জন্য নিয়ত করে এবং হজের ভিসা প্রসেসিং ও বিমানের টিকিট কমপ্লিট করে যখন এয়ারপোর্টে আসে তার ইমিগ্রেশন জটিলতার কারণে নির্ধারিত বিমানটি তাকে রেখেই চলে যায় এর ফলে আমির আল মাহাদি এয়ারপোর্টে বসেই অনেক কান্না করতে থাকে এবং আল্লাহর কাছে ফরিয়ত করে যে আল্লাহ আপনি আমার হজ কবুল করে নিন তার কান্না দেখে এয়ারপোর্টের কর্মকর্তাগণ তাকে বুঝ দিতে থাকে আমির ভাই আপনি এবছর হজ না করতে পারলে কি হয়েছে আপনি আগামী বছর হজ করবেন কিন্তু তাদের বুঝে আমির আল মাহাদি কোনো বুঝি মানছে না এর মধ্যেই খবর আসে যেই বিমান আমির আল মাহাদিকে রেখে উড়ে গিয়েছিল কিছু জটিলতার কারণে আবারও লিবিয়া এয়ারপোর্টে সেই বিমান আসছে এই কথা শুনে আমির আল মাহাদি এয়ারপোর্ট কর্তৃপক্ষের কাছে রিকোয়েস্ট করে যে তাকে বিমানে প্রবেশ করার জন্য কিন্তু সিকিউরিটি জটিলতার কারণে পাইলট সাহেব আমির আল মাহাদিকে বিমানে প্রবেশ করতে দেন না এবং আবারও বিমান উড়িয়ে চলে যায় কিছুক্ষণ সময় পর আবারও বিমানের একই রকম জটিলতা দেখা দিলে সেকেন্ড পাইলট বলে এবার যদি এয়ারপোর্টে নামো তাহলে আমির আল মাহাদিকে না নিয়েই উড়বে না কারণ যতবারই তুমি তাকে রেখে উঠবে ততবারই পাক তোমাকে এই জটিলতা দিয়েই রাখবে তো আল্লাহর রহমতে দ্বিতীয়বার লিবিয়া এয়ারপোর্টে নামার পরে আমির আল মাহাদিকে বিমানে উঠিয়ে তারা সফলভাবে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দেয় এবং আমির আল মাহাদির হজে যাওয়া সম্পন্ন হয় তো এর জন্যই বলেছি ভাই নিয়তের উপরে বরকত আপনারা যেয়ে যাওয়ার জন্য যেমন নিয়ত করবেন আল্লাহবাক ওইভাবেই আপনাদের নিয়তের উপরে বরকত দিবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন